Student, welcome to our study channel. দেখো, আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি, যেখানে 100খানা কোশ্চেন আছে, যে কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, বিশেষ করে এগুলো সব প্রিভিয়াসের থেকে তুলে ধরা। আর আমি তার সঙ্গে তোমাদেরকে একটা কথা বলতে চাই। দেখো, 2024-এ যাদের এইরকম স্বপ্ন আছে উর্দি পরার, বা এরকম কাঁধের মধ্যে এরকম স্টার, এরকম একটা লোগো কলকাতা পুলিশের হোক, বেঙ্গল পুলিশের হোক লাগুক, তার জন্য আমি দেখেছি 100 জন স্টুডেন্টের মধ্যে কিন্তু 90 জন জেগে মানে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, আর বাকি 10% কিন্তু জেগে স্বপ্ন দেখছে। তো স্টুডেন্ট, আমি তোমাদেরকে বলতে পারি, এই যে 90% ছেলে, এদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা এখন থেকেই নেই বললে চলে। আর 10% স্টুডেন্ট কিন্তু তারা কিন্তু চুপি সারে পড়াশোনা করছে আর প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট ক্লাসগুলোকে ভালো করে রিভাইজ করছে এবং খাতায় লিখে প্র্যাকটিস করছে। তো এই দুজন ব্যক্তির মধ্যে কিন্তু লাস্ট হাসিটা কিন্তু আমি তোমাদেরকে বলছি, এই 10% ক্যান্ডিডেটরাই হাসবে। আর 90% ক্যান্ডিডেট ওরা সারা জীবন রাতে জেগে স্বপ্নই দেখবে, কিন্তু সকালে উঠে দেখবে আসল চরিত্রটা যেরকমই ছিল ঠিক তেমনিই রয়ে গেছে। তো আমি তোমাদেরকে বেশি কথা না বলে ক্লাসে চলে যাচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। দেখো, 100টা কোশ্চেন আছে, তোমরা এক ধার থেকে দেখে যাও। আর তোমরা কিন্তু এর পিডিএফ বা লিঙ্ক পেতে চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো, আমাদের টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। দেখো কি বলছে, ভারতের সংবিধানে কোন ধারা অনুসারে পার্লামেন্টের বাজেট পাস হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 112 নম্বর ধারা অনুসারে। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এর অভাবে। এগুলো কিন্তু সব অনলাইন আর জিকে, আমি বারবার বলছি প্রত্যেকটা প্রিভিয়াসের থেকে তুলে ধরা, তোমরা কিন্তু মিস করো না। তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? তুঙ্গভদ্রা অভয়ারণ্য অবস্থিত কর্ণাটকে। রাজ্যসভার সদস্যদের কার্যকাল মেয়াদ কত বছর? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, 6 বছর। অনেকেই কিন্তু ভুল করে আসে 5 বছর, কিন্তু 5 বছর অ্যান্সার হবে না, তো ভালো করে মাথায় রেখো না। রাজ্যসভার সদস্যদের কার্যকাল মেয়াদ 6 বছর, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, ইউআরএল এর ফুল ফর্ম কি? ইউআরএল এর ফুল ফর্ম, এটা কম্পিউটার থেকে question, uniform resource locator, uniform resource locator. পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণীর নাম কি? এটা দেখো দীর্ঘতম বলছেন, উচ্চতম, উচ্চতম হচ্ছে হিমালয়। তারপরে দেখো, ভারতের দীর্ঘতম নদী বাঁধের নাম কি? ভারতের দীর্ঘতম বলছে, দেখো এটাও কিন্তু ভালো করে দেখে রাখবে, দীর্ঘতম, দীর্ঘতম হচ্ছে হীরাকুদ বাঁধ। ভারতের দীর্ঘতম খাল কোনটি? Indira Gandhi canal, very very important question. Next question দেখো, কোন বছর বিধবা বিবাহ আইন পাশ করা হয়? 1856 সালে। 2012-তে এই কোশ্চেনটি এসেছিলো WBP-তে, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখো, স্বাধীন ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? সি রাজা গোপালাচারী বা Chakraborty Rajagopalachari, very very important question, 2016-তে এই কোশ্চেনটি এসেছিলো এসআইএ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, তোমাদেরকে এই টাইপের কিন্তু পুরো প্র্যাকটিস সেট করানো হচ্ছে, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়েও দেখতে পারো, অনেক জিকে করানো হয়ে গেছে। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম কি? প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর। দেহের সবচেয়ে বড় স্নায়ু কোনটি? Vagus. Very very important question. Ghadar party কে প্রতিষ্ঠান করেন? গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল, ঠিক আছে। কে সরকারি উপাধি গ্রহণ করেন? দ্বিতীয় Chandragupta. Very very important question, প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ। কোন সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করা হয়? 1911 সালে। বহুবার এসছে পরীক্ষাতে, বহুবার এসছে পরীক্ষাতে। তারপরে দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতিত্ব কে করেছিলেন? ইউসি ব্যানার্জি, শর্ট ফর্মে আমরা বলে থাকি WC Banerjee, তো ফুল ফর্ম কি? উমেশ চন্দ্র ব্যানার্জি, ঠিক আছে। তারপরে দেখো, গান্ধীজি ভারতে গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? চম্পারণে। Very very important question. তারপরে দেখো, গ্যাস্ট্রিন কোথায় ক্ষরিত হয়? গ্যাস্ট্রিন হচ্ছে ক্ষরিত হয় পাকস্থলীতে। কফিতে কোন উৎপাদন থাকে? কফিতে সবথেকে বেশি থাকে caffeine. Very very important question, কফির মধ্যে কী থাকে? ক্যাফেইন। তারপরে কোশ্চেন দেখো, সবুজ গ্রহ কাকে বলা হয়? কোন গ্রহকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। সাবানের রাসায়নিক নাম কি? Sodium stearate. Manjit Singh কোন খেলার সঙ্গে যুক্ত? জুডো খেলার সঙ্গে যুক্ত। কত সালে ভারত অলিম্পিক হকিতে প্রথম সোনা পায়? 1928 সালে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, পাঁচমারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। পাঁচমারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? কোন ভিটামিনের অভাবে? ভিটামিন সির অভাবে স্কারভি রোগ হয়। ভিটামিন সিতে কোন অ্যাসিড পাওয়া যায়? অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায়, ঠিক আছে। এটাও তোমরা জেনে রাখো, ভিটামিন সিতে কোন অ্যাসিড পাওয়া যায়? Ascorbic acid. Subhash মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? ঢোল গোবিন্দ। গ্রানা এবং স্টোমা কোথায় থাকে? গ্রানা এবং স্টোমা থাকে কোথায়? ক্লোরোপ্লাস্টে। কে শকাব্দ প্রবর্তন করেন? শকাব্দ কে প্রবর্তন করেন? Very very important question, Kanishka. 2021-এর question, WP। তারপরে দেখো, পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? Mount Everest. পিভিসির পুরো নাম কি? পিভিসির পুরো নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। এইরকম কিন্তু একটা কোশ্চেন থাকবে শর্ট ফর্ম থেকে, যেমন ইউআরএল এর আগে দেখেছো, ঠিক তেমনি এটা পিভিসি, পলিভিনাইল ক্লোরাইড, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে এখানে, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো। সংবিধানের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতি দেশে জরুরি অবস্থা ঘোষণা করতে পারে? আচ্ছা, রাষ্ট্রপতি দেশে জরুরিকালীন অবস্থা আর্টিকেল 356 নম্বর ধারা অনুসারে, ঠিক আছে। তারপরে দেখো, স্ম্যাশ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? স্ম্যাশ হচ্ছে ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। Very very important question. Next দেখো, ব্যাটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাটন কাপ হচ্ছে হকি খেলার সঙ্গে যুক্ত। ব্যাটন কাপ হচ্ছে কোন খেলার সঙ্গে যুক্ত? হকি খেলার সঙ্গে যুক্ত। রেশনিং প্রথা কে প্রবর্তন করেন? রেশনিং প্রথা প্রথম কে প্রবর্তন করেন? Alauddin Khalji. Very very important question, বহুবার রিপিট হয়েছে পরীক্ষাতে। তারপর দেখো কি বলছে, বঙ্গবন্ধু স্টেডিয়াম কোথায় অবস্থিত? বঙ্গবন্ধু স্টেডিয়াম বাংলাদেশের ঢাকাতে।
নিখিল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তবলা। এইরকম যন্ত্র বাজানো নিয়ে কোনো না কোনো একজন ব্যক্তির নাম থাকে, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার অনেক কোশ্চেন করানো হয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখো, প্রত্যেকটা সাইড থেকে কোশ্চেন তুলে ধরা হয়েছে এবং ম্যাক্সিমাম কোশ্চেনই তোমাদের previous year question. Bharat Chhetri কোন খেলার সঙ্গে যুক্ত? ভরত ছেত্রী হকি খেলার সঙ্গে যুক্ত। সংবিধানের কোন সংশোধনী ভোটার মানে ভোটের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আগে কিন্তু ভোটের বয়স ছিল 21 বছর, সেটাকে এখন কমিয়ে 18 বছর করা হয়েছে। এটা হচ্ছে 61তম সংশোধনী। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, রাষ্ট্রবিজ্ঞানের কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা নদী। JFM এর পুরো নাম কি? Joint forest management. JFM এর ফুল ফর্ম হচ্ছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। ভারতের দীর্ঘতম সেতু কোনটি? ভারতের দীর্ঘতম বিহারের সোন নদীর সেতু, ঠিক আছে। তো তোমরা বুঝতেই পারছো 100টা কোশ্চেন কিন্তু তোমাদের বেশি টাইম লাগবে না, 10 মিনিটের মধ্যে তোমরা 100টা কোশ্চেন পেয়ে যাচ্ছ। তো এর থেকে ভালো আর কিছু আমার মনে হয় নেই, কারণ বেকার তোমাদের টাইম ওয়েস্ট করলাম নেই। তোমরা এই কোশ্চেনগুলোকে শুধু যদি দুবার করে রিভাইজ করতে পারো ভিডিও দেখে, তাও কিন্তু তোমার মনের মধ্যে গেঁথে যাবে। আমি তোমাদেরকে সেরকমভাবেই প্র্যাকটিস করানো চলছে, ঠিক আছে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকম কন্টিনিউ চলতে থাকবে WBP KP target রেখে, ঠিক আছে। তারপরে দেখো কী বলছে, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, মানে ভারতের বৃহত্তম বিমানবন্দর হচ্ছে কোনটি? ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? থর মরুভূমি। Very very important question. ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? ভারতের বৃহত্তম মসজিদ হচ্ছে দিল্লির জামা মসজিদ। ভারতীয় সংবিধানে, তারপরে দেখো কী বলছে, ভারতীয় সংবিধানে কোন ধারাতে গ্রাম পঞ্চায়েতের সংগঠনকে বর্ণনা করা হয়েছে? ভারতীয় সংবিধানে গ্রাম পঞ্চায়েতের সংগঠন হচ্ছে 40 নম্বর ধারায়। তারপরে দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বোম্বেতে হয়েছিল। Very very important question. Next দেখো কি বলছে, অ্যাসিড আবিষ্কার হয় কত সালে? অ্যাসিড আবিষ্কার হয় 1981 সালে। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, সলবায় সন্ধি কত সালে হয়? বহুবার এসে পরীক্ষাতে 1782 সালে। Very very important question. Kunik উপাধি কে গ্রহণ করেন? কুনিক উপাধি গ্রহণ করেন অজাতশত্রু। HIV এর পুরো নাম কি? HIV এর পুরো নাম হচ্ছে human immuno deficiency virus. Human immuno deficiency virus. ভালো করে প্র্যাকটিস করে রাখো এই শর্ট ফর্মগুলো। জিএসটির পুরো কথা কি? Goods and service tax. জিএসটির full form হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। তারপরে দেখো কি বলছে, সিজদা ও পাইবস কে প্রবর্তন করেন? Ghiyasuddin Balban. Very very important question, Ghiyasuddin Balban. Next দেখো কি বলছে, ভারতীয় সংবিধানের কোন ধারায় জাতীয় রাষ্ট্র সম্বন্ধে একটি কার্যকরী ব্যাখ্যা দান করা হয়েছে? ঠিক আছে, কার্যকরী দান হয়েছে 12 নম্বর ধারায়, ঠিক আছে। মালিক কাফুর কে ছিলেন? মালিক কাফুর কে ছিলেন? আলাউদ্দিন খলজির সেনাপতি। তারপরে দেখো কি বলছে, কে প্রথম রোবট আবিষ্কার করেন? William Grey Walter. William Grey Walter. মানুষের শরীরে রাসায়নিক দুধ হিসাবে কাজ করে কে? মানুষের শরীরে রাসায়নিক দুধ হিসাবে কাজ করে hormone. Very very important question.
তারপরে দেখো কী বলছে, ভারতের সংবিধানে কোন ধারাতে কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে আর্থিক সম্পর্ক বিষয়ে সুপারিশ করার জন্য অর্থ কমিশন গঠনের সংস্থান করা হয়েছে? 280 নম্বর ধারায়। বহু বহু বহুবার এসছে পরীক্ষাতে। কে অভিনব ভারত প্রতিষ্ঠা করেন? আচ্ছা, Vinayak Damodar Savarkar, very very important question. ভারতীয় বিপ্লবীদের জননী রূপ খ্যাত কে করেন? মাদাম কামা, বহুবার এসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো কি বলছে, ভারতীয় সংবিধানে কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রীয় অর্থানুকূল্যে যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয়ে থাকে সেখানে কোন ধর্মীয় শিক্ষা প্রদান করা যাবে না? 28 নম্বর ধারাতে এটি বলা হয়েছে। আলিগড় বিশ্ববিদ্যালয় কে শুরু করেছিলেন? Very very important question, sir Syed Ahmed Khan, 2014-র question এইটি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো এখানে, কনিষ্কের সভাকবি কে ছিলেন? কনিষ্কের সভাকবি কে ছিলেন? কনিষ্কের সভাকবি ছিলেন অশ্ব ঘোষ। কনিষ্কের সভাকবি ছিলেন অশ্ব ঘোষ। ধান গাছের ক্রোমোজোমের সংখ্যা কত? 24টি। নেক্সট কি বলছে, কোন ধাতু সাধারণত তরল অবস্থা থাকে? ব্রোমিন তরল অবস্থা থাকে। নীল গ্রহ কাকে বলা হয়? বহুবার এসছে, পৃথিবীকে বলা হয় নীল গ্রহ, ঠিক আছে। কোন সালে রাওলাট আইন পাস করা হয়? 1919 সালে রাওলাট আইন পাস করা হয়। এবং 1919 সালে আরেকটি ঘটনা ঘটেছিল, তোমরা সবাই জানো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এটাও কিন্তু মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। রক্তশূন্যতা দেখা দেয় কিসের অভাবে? রক্তশূন্যতা দেখা দেয় আয়রনের অভাবে, বহুবার এসছে পরীক্ষাতে। সূর্যের নিকটতম গ্রহের নাম কি? সূর্যের নিকটতম গ্রহের নাম হচ্ছে বুধ। দেখো তারপর কী বলে, পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন করেন Warren Hastings. Black hole, black হোলের ধারণাটি প্রথম কে দিয়েছিলেন? ব্ল্যাক হোলের ধারণাটি প্রথম কে দিয়েছিলেন? আইনস্টাইন, বিজ্ঞানী আইনস্টাইন। শীতকালীন অলিম্পিক 2026-এ কোথায় অনুষ্ঠিত হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কোথায় অনুষ্ঠিত হবে? তোমরা শুধু মনে রাখো ইতালিতে অনুষ্ঠিত হবে, এইটা মনে রাখলেই হবে, ঠিক আছে। জামা মসজিদ কে নির্মাণ করেন? জামা মসজিদ নির্মাণ করেন শাহজাহান। বহুবার এসছে পরীক্ষাতে কোশ্চেনটি, তোমরা কিন্তু ভালো করে রিপিট করো তাহলে বুঝতে পারবে। আচ্ছা, এখানে আমি তোমাদেরকে কিছু কোশ্চেন ছাড়া হয়ে গিয়েছিলো 50-এর পরে, তা আমি সেটা তোমাদেরকে করে দিচ্ছি। দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতার অবলুপ্তি ঘটানো হয়েছে? 17 নম্বর ধারায় অস্পৃশ্যতার দূরীকরণ হয়েছে আর কি। ভারতীয় সংবিধানে কোন ধারায় নাগরিকের বাক স্বাধীনতার অধিকার অলঙ্ঘন করা হয়েছে? 19 নম্বর ধারায়। দেখো রাষ্ট্রবিজ্ঞান থেকে এই টাইপের কোশ্চেন কিন্তু আসে, আমি বারবার বলছি, বহুবার আসে। কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন বল্লাল সেন। আম্বেদকর স্টেডিয়াম কোথায় অবস্থিত? আম্বেদকর স্টেডিয়াম দিল্লিতে অবস্থিত। ডাবলিং শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ডাবলিং শব্দটি বাস্কেটবল খেলার সঙ্গে যুক্ত। দীপা মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? শর্টপুট খেলার সঙ্গে যুক্ত। এই টাইপের কোশ্চেন কিন্তু আসে বন্ধুরা, বারবার বলছি, তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই এই টাইপের কোশ্চেন আরও আসবে পরে, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, গ্রীষ্মকালীন অলিম্পিক 2021 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? টোকিও, জাপানে অনুষ্ঠিত হয়েছিল। 1916 সালে হোম রুল লীগ কে প্রতিষ্ঠা করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, লাখ টাকার কোশ্চেন, বহুবার এসছে কোশ্চেনটি, অ্যানি বেসান্ত, ঠিক আছে। দেখো দানসাগর গ্রন্থের রচয়িতাকে? দানসাগর গ্রন্থের রচয়িতা হচ্ছে বল্লাল সেন।
গোবিন্দ অভয়ারণ্য কোথায় অবস্থিত? গোবিন্দ অভয়ারণ্য অবস্থিত Uttarakhand. Very very important question. তারপরে একদম চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন 82-র পরে দেখো 83 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ খুব অল্প টাইমের মধ্যে তোমরা কিন্তু 100টা কোশ্চেন করতে পারছো এবং প্রত্যেকটা প্রিভিয়াসের থেকে তুলে ধরা। রাজা রামমোহন রায় কী হবে? ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা করেছিলেন। থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? বিলিয়ার্ড বা snooker. Very very important question. তারপরে দেখো থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? থমাস কাপ হচ্ছে ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। এই দেখো থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? আলাউদ্দিন খিলজি। বহুবার এসছে পরীক্ষাতে। এই কোশ্চেনগুলো মিস করে গেলে তুমি কিন্তু জিকেতে তোমার যে টার্গেট আছে 25-এর 25, সেটা কিন্তু তুমি ফুলফিল করতে পারবে না। এই কোশ্চেনগুলো তোমাকে জানতেই হবে, কারণ এই কোশ্চেনগুলো এতটা ইম্পর্টেন্ট, তোমাদেরকে বলছি বাছাই করা কোশ্চেনগুলো আমরা তোমাদেরকে তুলে ধরে নিয়ে এসেছি এবং সেগুলোই প্র্যাকটিস করানো হচ্ছে। জিকের প্লেলিস্টে যাও, ভালো করে এই ক্লাসগুলো করো, দেখবে জিকেতে তোমার টার্গেট ফুলফিল হয়ে যাবে। গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? গৌতম বুদ্ধ অভয়ারণ্য বিহারে অবস্থিত। ভিটামিন ই, ভিটামিন ইর অভাবে কী রোগ হয়? ভিটামিন ইর অভাবে বন্ধ্যত্ব রোগ হয়। দেখো আগের কোশ্চেন ছিল ভিটামিন সি, ভিটামিন সির অভাবে কিন্তু স্কারভি রোগ হয়েছিল, আর ভিটামিন ইর অভাবে কিন্তু এখানে বন্ধ্যত্ব রোগ হচ্ছে, তাই তো? ভালো করে জেনে নাও। দীপিকা কুমারী কোন খেলার সঙ্গে যুক্ত? ধনুবিদ্যা। তারপরে দেখো কি বলছে, ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত? ভিতরকণিকা অভয়ারণ্য উড়িষ্যাতে। কোন ভিটামিনের অভাবে, দেখো এটাও কিন্তু ভিটামিন থেকে কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? ভিটামিন কে এর অভাবে। তাহলে তিনটে কোশ্চেন ভিটামিন থেকে তোমরা কিন্তু পেয়ে গেলে। আবার একটা কোশ্চেন আসবে, শিশুদের রিকেট রোগ প্রতিরোধের জন্য কোন ভিটামিন প্রতিরোধ করে? Vitamin D. তাহলে vitamin C scurvy, vitamin D হচ্ছে রিকেট, ভিটামিন কে হচ্ছে রক্ততঞ্চন, ঠিক আছে, ভিটামিন ই হচ্ছে বন্ধ্যাত্ব রোগ দূর করে। চারটে কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন দেখতে পাচ্ছ। জীবাণুবিদ্যা কে জনক করে? Louis Pasteur. Very very important question. তো তারপরে কোশ্চেন তোমরা দেখো, দেখো চাকরি পেতে গেলে এই কোশ্চেন তোমাদেরকে করতে হবে বন্ধু, আজ না করলেও তোমরা দুদিন পরে করবে, কিন্তু এখন থেকে ভালো করে প্র্যাকটিস করে নাও, হাতে সময় আছে, প্র্যাকটিস করে নাও। দেখো ব্যাসল্ট শিলা কোন ধরনের শিলা? লাভা শিলা। মরীচিকা কোন ধরনের প্রতিবিম্ব গঠন করে? অসৎ প্রতিবিম্ব। মনসবদারি প্রথা কে প্রবর্তন করে? বহুবার এসে তোমরা জানো যারা সরকারি চাকরি পরীক্ষা দাও, আকবর প্রতিষ্ঠা করে। Very very important question. লাল গ্রহ কাকে বলা হয়? মঙ্গল গ্রহকে বলা হয়। Very very important question. Next question, পৃথিবীর যমজ গ্রহ কাকে, কোন গ্রহকে বলা হয়? শুক্র গ্রহকে বলা হয় পৃথিবীর যমজ গ্রহ। বহুবার এসছে, very very important question. Asiatic Society কে প্রতিষ্ঠা করেন? William Jones. Very very important question. Tattvabodhini Sabha কে প্রতিষ্ঠা করেন? তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তো সমস্ত এরকম আপডেট দেখো তোমরা যদি পেতে চাও তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। সমস্ত আপডেট পেতে গেলে তোমরা সার্চ করতে পারো স্টাডি উইথ বিশু, ঠিক আছে? না হলে তোমরা ডেসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক আছে, তোমরা সেই টেলিগ্রাম লিঙ্কে গিয়ে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো ওখানে অনেক কিছু ম্যাটেরিয়াল দেওয়া হয়ে গেছে, আর তোমরা ভালো করে স্টাডি করো। স্বপ্ন যদি হয়ে থাকে এইবারে উর্দি পড়া, তাহলে তোমাদের এই ক্লাসগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের।